রব্বুল আলামিন বলেন, লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু। যেই পন্থায়, যেই আন্তরিকতা নিয়ে, যেই ইখলাস নিয়ে আমরা নামাজ আদায় করেছি, যেই মহব্বত নিয়ে, যেই পরিমাণ তাকওয়া নিয়ে আমরা নামাজ আদায় করতে পেরেছি, পারি নাই, আমাদের শত দুর্বলতা ছিল, আমাদের আমল সুন্দর হয় নাই, আমাদের রুকু সুন্দর নাই, আমাদের কেরাত সুন্দর নাই, আমাদের উচ্চারণ সুন্দর নাই। যেভাবে সেজদা দিলে মহান রব খুশি হবেন, সেভাবে আমরা সেজদা দিতে পারি না। যেভাবে সুবহান রব্বিয়াল আজিম বলতে পারা দরকার, আমরা পারি না। যেভাবে সুবহান রব্বিয়াল আলা বললে আল্লাহ খুশি হন, আল্লাহ খুশি হন, আমাদের দিলের আওয়াজটা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়, সেভাবে আমরা উচ্চারণ করতে পারি না। কিন্তু রব্বুল আলামিন বলেন, যে সুন্দর উত্তম রূপে তারা নামাজ আদায় করুক না কেন, আমার জিকির আদায় করুক না কেন, এর চাইতে উত্তম রূপে আমি তাদেরকে প্রতিদান দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। সুবহানাল্লাহ। লিয়াজজিয়াহুমুল্লাহ, আল্লাহ তাআলা তার প্রতিদান প্রদান করবেন। আহসানা মা আমিলু, তারা যেই মাপের ইবাদত করছে না কেন, যেই মানের দুর্বল ইবাদত হোক না কেন, আল্লাহ তাআলা পরিপূর্ণ সওয়াব দান করবেন। 2 নম্বর হচ্ছে, ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, যে পরিমাণ ফজল আল্লাহর কাছ থেকে আমরা প্রাপ্ত হয়েছি, যেই পরিমাণ নিয়ামত আমার আছে, যেই পরিমাণ রিজিক আমার আছে, যেই পরিমাণ সুযোগ সুবিধা আমার আছে, যেই পরিমাণ বাণিজ্য ব্যবসা আমার আছে, যেই পরিমাণ লাভের উপরে আমার আছে, যেই পরিমাণ শক্তি, সামর্থ্য, মেধা, যোগ্যতা আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে ফজল হিসাবে আছে, মসজিদের সাথে সম্পর্ক রাখার কারণে, নামাজগুলোকে ইকামত করার কারণে, প্রতিষ্ঠা করার কারণে, ওয়ায়াজিদাহুম, আরো বেশি বাড়িয়ে দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নামাজের পুরস্কার কোরআন শরীফের মধ্যে তালাশ করি পাই না। হুজুর, নামাজ পড়তেছি আজকে 20 বছর, কিন্তু আমাদের রিজিকের মধ্যে তো পরিবর্তন হয় না। আপনি কি না খেয়ে আছেন? এটা রিজিক না? আপনার যা আছে এটা রিজিক না? আপনার আমার যোগ্যতার বলে, শক্তি সামর্থ্যের বলে, নাকি আল্লাহর দান? আপনার থেকে আরো নিম্ন শ্রেণীর মানুষ বসবাস করে কি করে না? করে। তাহলে যা আছে এটাই রিজিক। না খাওয়ায় মারতেছেন না, এটাই রিজিক। যা আপনার প্রাপ্য আল্লাহ তাআলা তাই দিতেছেন। সুবহানাল্লাহ। বেশি চেয়ে কি করবেন? হ্যাঁ, আপনি সারা বিশ্বের 1 নম্বর পয়সাওয়ালা হবেন, সেটা আপনার রিজিকে নাই, সেটার অধিকারী আপনাকে আল্লাহ তাআলা বানাইতেছেন না। অতএব যা আছে সেটাকে রিজিক, আল্লাহর ফজল মনে করতে হবে। এরপরে রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা এই নামাজি বান্দাগণের জন্য বেহিসাব অগণিত রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। এখন আপনি রিক্সা চালান, আপনি অটো চালান, আপনি দিনমজুর, আপনি ক্ষেত খামারে কাজ করেন, আপনার স্বল্প আয়ের জীবিকা, আপনি নামাজ ধরেন, আপনার এই স্বল্প আয়ের ভিতরে তৃপ্তি প্রদান করবেন কে? এটা যে আল্লাহর পক্ষ থেকে রিজিক, এটা বুঝার সক্ষমতা দান করবেন কে?